ওই যে নিচের যে ইয়েটা, ওই নিচের এই দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা ইয়ে দেখা যায়, ওই যে ওই যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জান্নাতুল মহল্লা এসেছি। এই যে দেখতেছেন, এই যে ছোট কবরটা, এটা হচ্ছে আল্লাহ রসুলের সাহেবজাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ছবি তোলে না
আর তারই সামনে দেখতেছেন আপনারা যে বড় কবরটা দেখা যাচ্ছে, বড় রওজাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আল্লাহ রসুলের প্রথম স্ত্রী, আল্লাহ আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী এবং আল্লাহ রসুলের খুব দুঃখের দিনের সাথী, খুব দুঃখের দিনের দরদি এবং ইসলামের মধ্যে শত সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী মহিষা নারী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে এই জান্নাতের বাগানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন।
ওই ছোটটা, ছোটটা কার? কে জানি দুইটা ইয়ে আছে। ওই এই ছোট দুইটা না? হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ওই সাইডে যে দেখছেন না, ওই যে শাড়ির বিছানা দেখা যায়, শাড়ি শাড়ির মতন দেখা যায়।
আপনারা যারা দেখতে পারছেন, জিয়ারতের নিয়তে সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, বারোবার দুরূদ শরীফ পড়েন।
কোনটা শাড়ির মতন দেখা যায়? ওই যে ওই সাইডে, ওই যে ওই ওই দুইটা ইয়ে, সেই সাইডে নজর করে দেন, ওই যে মাটির মধ্যে শাড়ি দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ। এই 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 জায়গাটা আপনি ভিডিও করেন।
আপনারাও আমাদের সাথে জিয়ারতে সামিল হবেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এর যা যা সওয়াব বরকত দান করবেন।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, এছাড়া এই মাকবারার মধ্যে, জান্নাতুল মহল্লার মধ্যে আরও অসংখ্য সাহাবা ইকরামদের মাজার শরীফ রয়েছে। যদিও সৌদি সরকার এই মাজারের উপরে গম্বুজ বেষ্টিত ছিল, পর্দা ছিল, এগুলা ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে ওদের বাতিল আকীদার কারণে এবং দাম্ভিকতার কারণে ধূলিসাৎ করে দিয়েছে। যাই হোক, এখানে চিহ্নিত না থাকার কারণে আপনাদেরকে একে একে পরিচয় করে দেওয়া সম্ভব হচ্ছে না। তো যেটা মশহুর হিসাবে এই জান্নাতুল মহল্লায় প্রসিদ্ধ, সেই মোতাবেক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। ছোট মাজারটা, ছোট রওজাটা হচ্ছে আল্লাহ রসুলের সাহেবজাদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং বড় রওজাটা হচ্ছে মা খাদিজাতুল কুবরা।